লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, উনি নির্ধারণ করছেন কে মুসলমান আর কে বিধর্মী। আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দশ দলের ঐক্যের বাংলাদেশ। না ভোটের পক্ষে যারা কথা বলছে তাদেরকে কার্ড দেখিয়ে বারো তারিখ হাকে জয়যুক্ত করতে হবে। আমার হাতের আঙ্গুল কয়টা? গাইবান্ধা জেলার আসন কয়টা? এই পাঁচটা আঙ্গুল যখন এক হয় তখন যেই মুষ্টি হয় সেই মুষ্টিবদ্ধ হাত তুলুন, কসম করুন, আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে গাইবান্ধার পাঁচটি আসন আমরা দাঁড়িপাল্লায় জয়যুক্ত করে উপহার দিব। কথাবার্তা পরিষ্কার। লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে, উনি নির্ধারণ করছেন কে মুসলমান আর কে বিধর্মী। এসব চলবে না। আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দশ দলের ঐক্যের বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।